রাজস্থানের একটি স্কুলে চতুর্থ শ্রেণীর ছাত্রী ৯ বছরের প্রাচী অন্যান্য দিনের মতো সে স্কুলে গিয়েছিল। টিফিনের সময় আচমকা ঢলে পড়ে। স্কুলে আর পাঁচজনের সঙ্গে টিফিন খেতে বসেছিল ৯ বছরের প্রাচী কুমাওয়াত। চতুর্থ শ্রেণীতে পড়তো সে, কিন্তু মঙ্গলবার সেই টিফিন আর তার খাওয়া হয়নি। টিফিনের বাক্স খোলার পরেই সে তার উপরে ঢলে পড়ে, আচমকা সংজ্ঞা হারিয়ে পড়ে যায়, আর ওঠা হয়নি। রাজস্থানের সীকর জেলার দান্তা শহরের ঘটনা। ওই ছাত্রীর শরীরে কোনো অসঙ্গতি চোখে পড়েননি শিক্ষিকাদের। টিফিনের সময় আচমকা সে হেলে পড়ে, মাথা ঝুঁকে যায় টিফিন বাক্সের উপরে। শিক্ষিকারা দ্রুত তাকে উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে নিয়ে গিয়েছিলেন। সেখানে দীর্ঘক্ষণ চিকিৎসকেরা চেষ্টা করেন, স্থানান্তর করা হয় বড় হাসপাতালেও, কিন্তু প্রাচীকে বাঁচানো যায়নি। তার আকস্মিক এই মৃত্যুতে পরিবার শোকাহত। অথচ প্রাচীর কোনো শারীরিক অসুস্থতা ছিল না বলেই জানাচ্ছেন পরিবারের লোকজন। চিকিৎসকদের মতে হৃদরোগে আক্রান্ত হয়ে থাকতে পারে প্রাচী। তার শরীরের লক্ষণগুলি সেদিকে ইঙ্গিত করছিল। তবে যেহেতু পরিবারের তরফে শিশুর দেহের ময়নাতদন্তের অনুমতি দেওয়া হয়নি, তাই এই কারণ সম্পর্কে নিশ্চিত করে কিছু বলতে পারেননি চিকিৎসকেরা। সীকরের আদর্শ বিদ্যামন্দির স্কুলের প্রিন্সিপাল নন্দকিশোর তিওয়ারি NDTVকে জানিয়েছেন, গত 3 দিন 4 দিন প্রাচী স্কুলে অনুপস্থিত ছিল, তার সামান্য ঠান্ডা লেগেছিল। তবে সোমবার থেকে আবার সে স্কুলে আসছিল, আগের মতোই খেলাধুলা করছিল, তাকে আর অসুস্থ বলে মনে হচ্ছিল না। মঙ্গলবারও সকালে প্রাচী স্কুলের প্রার্থনায় যোগ দিয়েছিল, ক্লাস করেছিল বেশ কয়েকটি। তারপর টিফিনের বিরতিতে এই অঘটন। হাসপাতালের এক চিকিৎসক বলেন, ৯ বছরের ওই শিশুকে যখন আমাদের কাছে নিয়ে আসা হয়েছিল তখন ওর হৃদস্পন্দন ছিল না। আমরা CPR দিই, অক্সিজেন এবং জরুরিকালীন সমস্ত ওষুধ দিয়ে ওকে বাঁচানোর চেষ্টা করি, কিন্তু কিছুতেই কিছু হয়নি। পরে ওকে আরও বড় একটি হাসপাতালে পাঠিয়েছিলাম, সেখানেও লাভ হয়নি। চিকিৎসকদের মতে এই শিশুটির হার্টে কোনো সমস্যা হয়তো আগে থেকেই ছিল, যা তার বাবা মা জানতেন না। প্রাথমিকভাবে একে হৃদরোগ বলেই মনে করছেন তারা।